প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আলুপোড়া সাহিত্য চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি তোমাদের সাথে। আজ আমরা কথা বলবো বাংলা বানানের নিয়ম নিয়ে। তবে প্রশ্ন থেকে যায়, বানানটা ঠিক কেন দরকার? একই শব্দ, একই ভাষা, অনেকে অনেকভাবে লিখছে, তখন কেমন হয় বিষয়টা? যে সঠিক বানান জানে তার কাছে দৃষ্টিকটু লাগে। আর ভাষাটা তো পরিবর্তনশীল। ধরো পঞ্চাশ বছর ধরে তুমি কোনো একটা ভাষাকে লিখছো একভাবে, তখন সেটা সমাজে প্রচলিত হয়ে যাবে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এক অঞ্চলের মানুষের সাথে আরেক অঞ্চলের মানুষের ভাষার তো তারতম্য থাকে। এই আঞ্চলিকতার কারণে এক একজন যদি এক এক ভাষায় বাংলাটাকে লিখতে চায়, চলিত ভাষা যেটা, একটা নির্দিষ্ট সময় পর দেখা যায় ভাষাটা আর ভাষা থাকছে না, সেটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। এখন তুমি একটা শব্দ কেমন করে বা কিভাবে এটাকে তুমি যদি লিখো কেমনে, কয় ফলা আকার ময় নয় আকার কেমনে, তখন কি হয়ে যাবে? তোমার ফ্রেন্ড এটা ব্যবহার করছে, তুমি ব্যবহার করছো, একটা নির্দিষ্ট সময় পরে ভাষাটা এমন হয়ে যাচ্ছে। আবার আরেকটা বিষয় থাকে, ভাষাকে আসলে শাসন করতে হয়, অনুশাসন বা কিছু বিধিনিষেধের বেড়াজালে বন্দী করতে হয়। তা না হলে এই যে এক একজন এক এক ভাষা ব্যবহার করবে, এক এক বানানে লিখবে, তখন পুরো বিষয়টা একটা ম্যাসাকার অবস্থা তৈরি হয়ে যায়। তো সেই জায়গা থেকে ভাষাকে যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে চাই, কিছু নিয়ম দরকার। উনিশ শতকের আগের কথা চিন্তা করো, ওই সময়টাতে ভাষার কোনো নিয়ম ছিল না, যে যেভাবে ইচ্ছা লিখতো। এবং বাংলা পাণ্ডুলিপিগুলো যদি তোমরা দেখো, পাণ্ডুলিপি মিন্স পুরনো যেসব বইগুলো পাওয়া যায়, তালপাতায় লেখা, তুলট কাগজে লেখা, এক একজন এক এক বানানে লিখছে। এবং এই বানানের ভিন্নতার কারণে আমাদেরকে আজকে গবেষণা করতে হচ্ছে যে আসলে বাংলা ভাষার সঠিক রূপটা কি ছিল। উনিশ শতকের প্রথমার্ধে ফার্স্ট অ্যাটেম্প দেখা যায় আসলে ভাষাকে একটা সুনির্দিষ্ট বিধিবিধানে নিয়ে আসার। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেন একটা বিধিবদ্ধ নিয়ম তৈরি করার জন্য, এবং সেসব নিয়মের মধ্যেও বেশ কিছু সমস্যা থেকে গিয়েছিল, যে কারণে আমরা বিশেষ করে বাংলাদেশে বাংলা একাডেমি তাদের বানান রীতি প্রণয়ন করেছে। তোমরা যদি দেখো, প্রথম আলো পত্রিকার নিজস্ব বানান রীতি আছে, আবার পশ্চিমবঙ্গের সাহিত্য একাডেমি তাদের নিজস্ব নিয়ম আছে। এই যে ভাষার নানা নিয়মের নিগড়ে বন্দী, আমরা আসলে কোনটা মানব? কারণ বাংলা ভাষার উৎপত্তি ছিল সংস্কৃত ভাষা থেকে। তো অনেক দিন পর্যন্ত আমরা সংস্কৃত ভাষার নিয়ম অনুসরণ করেই বানানটাকে একটা ফরম্যাটে দাঁড় করানোর চেষ্টা করেছি। কিন্তু মেইন সমস্যা দেখা যায় বাংলা ভাষাতে তো অন্য ভাষারও মিশ্রণ আছে, ইংরেজির আছে, পর্তুগিজ ভাষার আছে, ওলন্দাজি ভাষা, চীনা, জাপানি, অনেক ভাষার শব্দ ঢুকেছে। তখন এই ভাষাগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব? এগুলোর জন্য তো একটা সুনির্দিষ্ট নিয়ম দরকার। সেই কারণে এই বাংলা একাডেমি প্রণীত যে বানানের নিয়ম, সেটি আমাদেরকে ফলো করতে হচ্ছে। চলো কথা না বাড়িয়ে আমরা বাংলা বানানের নিয়মগুলো সহজভাবে একটু শেখার চেষ্টা করি। প্রথমেই আমরা কথা বলছি তৎসম শব্দ নিয়ে। এই তৎসম শব্দের মানে হচ্ছে তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান। সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দগুলো বাংলা ভাষায় এসেছে তাদের বানান কি হবে, সেক্ষেত্রে তোমার বাংলা একাডেমির কিছু নির্দেশনা আছে। পরীক্ষায় যেগুলো আসে কমন, যেমন সংস্কৃত ভাষায় রস্যই দীর্ঘই, রস্যৌকার, দীর্ঘ উকার দুইটাই ব্যবহার করা যেত, দুইটাই সঠিক ছিল। এখন এখানে আমরা সহজ করার জন্য রস্যই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ, আমরা চারটা ব্যবহার না করে দুইটাতে চলে আসবো। যেমন কিংবদন্তি বানান রস্যইকার দীর্ঘইকার দুটো দিয়েই শুদ্ধ ছিল। এখন আমরা চেষ্টা করব রস্যইকার দিয়ে লেখার জন্য। কিংবদন্তি, একটু খেয়াল করে দেখো। চিৎকার বানান, চিৎকার বানান রস্যইকার দিয়ে হবে। পল্লী বানান আগে দীর্ঘইকার ছিল, এখন আমরা রস্যইকার দিয়ে লিখবো। যুবতী বানান রস্যইকার দিয়ে লিখবো। চুল্লি বানান, পদবী বানান, এবং তোমাদের বইয়ের নামের পরে যেটা থাকে শ্রেণী বানান, এটাও রস্যইকার দিয়ে লেখা হচ্ছে। আগে কিন্তু দীর্ঘইকার দিয়ে ছিল। তারপর আমরা ছোটবেলায় পড়েছি দীর্ঘতে উষা, এখন আমরা লিখবো রস্যৌতে উষা। কেন? কারণ এটা সংস্কৃত ভাষার শব্দ। দ্বিতীয়ত বলা হচ্ছে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। আগে কি ছিল? ধর্ম বানান, থ ময় ম রেফ, দুইটা ম হতো তারপর রেফ হতো। এখন এই জায়গাতে দুইটা ম না হয়ে একটা ম হবে। কর্ম বানান আগে কর্ম না থেকে জিনিসটা ছিল কর্মের মতো, ময় ম আবার রেফ ছিল। এখন ময় ম বাদ দিয়ে একটা ম আনলো। অর্জন বানান সেম একই, দুইটা জ ছিল, এখন একটা জ হবে। তাহলে এই যে রেফ, রেফের পরে ব্যঞ্জন বর্ণের আসলে দ্বিত্ব বা ডাবল হবে না। কি হবে না? দ্বিত্ব হবে না। নাম্বার নিয়মের ক্ষেত্রে অহংকার শব্দটাকে মনে রাখবা। অহংকার যেহেতু সন্ধির নিয়মে গঠিত শব্দ, এইটা মনে রাখলে পুরোটা মনে রাখা সহজ। বলা হচ্ছে যদি ম থাকে আগে, অহম, এই অহম শব্দের ম, আর এরপরে যদি ক খ গ ঘ চারটার একটা থাকে তখন এটা অনুস্বার হয়ে যাবে। এই যে ক খ গ ঘ, মানে নিয়মটা হচ্ছে ম হসন্ত প্লাস হচ্ছে তোমার বাকিগুলো, ম হসন্ত প্লাস যদি ক খ গ ঘ থাকে তখন এটাকে আমরা কি করব? অনুস্বার দিয়ে লিখব। তারপর বলা হচ্ছে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দ, যেমন তোমার গুণিন আমরা বলি অনেক সময়। তো এই ইন প্রত্যয়ান্ত শব্দগুলো নর্মালি হয় দীর্ঘ ইকার, কিন্তু এগুলো যখন সমাসবদ্ধ হয়ে যাবে, সমাসবদ্ধ মানে কি আরেকটা শব্দের সাথে যুক্ত হবে, গুণীর সাথে জন যুক্ত হচ্ছে, তখন এই গুণীর দীর্ঘ ইকারটা চেঞ্জ হয়ে হ্রস্ব ইকার হচ্ছে। প্রাণী শব্দের দীর্ঘ ইকারটা চেঞ্জ হচ্ছে কখন? যখন প্রাণীর সাথে বিদ্যা আরেকটা শব্দ, দুইটা শব্দ মিলে সমাসের নিয়মে শব্দ তৈরি করছে, এখন দীর্ঘ ইকারটা চেঞ্জ হয়ে তখন হ্রস্ব ইকার হচ্ছে। আবার দেখবে যে ইন প্রত্যয়ান্ত শব্দ আরো কিছু আছে, যেমন কৃতি, এগুলো দীর্ঘ ইকার শব্দ, কিন্তু এইটার শেষে যদি আমরা তোমার তয়ব বা তাপ যুক্ত করি তখন হয়ে যাবে কৃতিত্ব, এই মাঝখানে হ্রস্ব ইকার হয়ে যাবে। দায়ী ছিল দীর্ঘ ইকার, দায়িত্ব হয়ে গেলে যে তয়ব ফলা আছে শেষে, এই কারণে এটা হ্রস্ব ইকার হবে। কি হবে? হ্রস্ব ইকার হবে। প্রতিযোগী ছিল দীর্ঘ ইকার, কিন্তু যখন প্রতিযোগিতা আমরা বলছি তখন এটা হ্রস্ব ইকার হচ্ছে। মন্ত্রী দীর্ঘ ইকার, কিন্তু যখন মন্ত্রিত্ব বলছি যে তয়ব যুক্ত হচ্ছে শেষে হ্রস্ব ইকার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ প্রত্যেকটা উদাহরণ মনে রাখা, একটা চিৎকার শব্দটা মনে রাখা, আমাদের মনে রাখতে হবে ধর্ম শব্দটা, আমাদের মনে রাখতে হবে অহংকার শব্দটা, মনে রাখতে হবে গুণীজন শব্দটা বা গুণী থেকে গুণীজন কিভাবে হচ্ছে, এটা দায়িত্বটা মনে রাখতে হবে, প্রাণীবিদ্যাটা মনে রাখা সহজ, মন্ত্রিত্বটা মনে রাখা সহজ, এখানে প্রাণীবিদ্যা, এখানে মন্ত্রিত্ব। আর বলা হচ্ছে শব্দের শেষে বিসর্গ থাকবে না। আগে যেমন লেখা হতো প্রথমত, এই প্রথমত দিয়ে একটা বিসর্গ দেওয়া হতো, এই বিসর্গটা হবে না, হবে হচ্ছে শুধু প্রথমত, প্রধানত, প্রয়াত, প্রায়শ, এগুলোর পরে বিসর্গ হবে না। এটা হচ্ছে তৎসম বানানের নিয়ম। নতুন কোনো এপিসোডে আমরা অতৎসম বানানের নিয়মগুলো শিখবো। সবাই।